উট আল্লাহর কাছে বলল, মাবুদ আমি ডাক সহ্য করতে পারি না রে, আয় মাবুদ আমি উট কথা বলতে পারি না, আমার জবান খুলিয়া দাও, আমি আবু জেহেলের সাথে আমি দুইটা কথা বল। সুবহানাল্লাহ। আল্লাহ উটের জবান খুলি দিলেন। আবু জেহেলকে বলে, আবু জেহেল রে, আমি তোর সোয়ারি হতে পারি, কিন্তু মোহাম্মদকে তোর পিছনে সোয়ারি করতে পারো না। আয় আবু জেহেল, আমার নবীকে যদি তুমি সামনে বসিয়ে নাও, তুমি পিছনে বসবা, আমার নবী তোর পিছনে বসাইতে দেব না। যেরকম সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা অন্তরে যদি থাকে বাপ, আমার নবী বলে ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত মমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের ভালোবাসা আমার ভিতরে থাকবে না। তাহলে বাবা, আজকে নবীর ভালোবাসার জন্যে আজকে এই মাদ্রাসায় আসছে নাকি মোল্লা সাহেব? আজকে নবীর ভালোবাসা থাকার জন্যে আজকে অনুষ্ঠানে আমরা ঘুমকে হারাম মনে করিয়ে সারাদিনে কাজকর্ম করিয়ে সন্ধ্যার সময় এশার নামাজ পড়ি আলেমদের দুইটা কথা হাদিস কোরআনের কথা শোনার জন্যে এই দীর্ঘ টাইম নিয়ে রাতি 11টা পর্যন্ত বসিয়েছি। যেরকম ঠিক না ঠিক? তাহলে বাবা, তাহলে নবীর হাদিসটা আমল করে যেতে হবে না? নবীর ভালোবাসা কার কার ভিতরে আছে একটু হাত দেখাই তো, হাত দেখাই। নবীর ভালোবাসা তকবীর লাগাই নাই তকবীর। আব্বারে, সে নবী আমার পৃথিবীতে আল্লাহ নিজে বলে, ও নবী গো, তুমি পৃথিবীতে একজন রহমতের নবী, তুমি রহমতুল্লিল আলামিন। আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে রহমত স্বরূপে পাঠিয়ে দিয়েছি। এরকম সুবহানাল্লাহ। আবু জেহেল এত বেঈমান ছিল গো, তাফসীরে আছে একদিন রহমতের নবী গো বেড়াইতে গেছিলেন। ছোট্ট মানুষ পাহাড়ের চূড়ার দিকে নবী একা একা ঘুরে। বেঈমান আবু জেহেল ওই দিন তার সোয়ারি উটটা নিয়ে ঘুরতে যায়। বহু দূর থেকে আবু জেহেল দেখতেছে, কে রে কে রে উঠা এই পাহাড়ের চূড়ার মধ্যে ঘুরে রে। আবু জেহেল একটু দ্রুত বেগে গেলেন, যে দেখে কেউ না, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আবু জেহেল বলো, মোহাম্মদ এখানে কি করো? চাচা গো, সব বন্ধুদের আব্বা আসে গো, সব বন্ধুদের বাবা এসে ডেকে নিয়ে যায়, আমার আব্বাকে এসে আমাকে ডাকি নিয়ে যাবে না। আবু জেহেল বলছে, মোহাম্মদ তোর আব্বা তো মারা গেছে রে, চল চল বাড়িতে যাই, চল বাড়ি যাই। আমার নবীকে বুঝায়, এ মুহাম্মদ তোর আব্বা মারা গিয়েছে, এই জগতে নাই রে, তো কেউ আর ডাকবে না, তুমি আসো আমার সঙ্গে আসো। আবু জেহেল যেটা উট নিয়ে চলাফেরা করে, উটের কাছে গেলেন, উটকে ইশারা করলেন, এই উট বসে যা, মুহাম্মদকে নিয়ে বাড়ির দিকে চলে যাব। উট বসে না, বসে না, আর বসে না। উট বলছে, আবু জেহেল, মোহাম্মদকে তোর পিছনে নিবি? আমি উট চিনছি, ইনি রহমাতুল্লিল আলামিন। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল, তুমি জমিদার হতে পারো রে, তোর পিছনে রহমতের নবী পিছনে তুলে নেওয়া যাবে না। আবু জেহেল, ইনি সব নবীদের নবী, তুমি তাকে তোমার সামনে বসিয়ে নাও, তাহলে আমি উটটাকে নেব রে। আবু জেহেল, তুমি যতই চাবুক মারো, যতই তুমি ব্যত্রাঘাত করো না, আমি মোহাম্মদকে তোর পিছনে তুলে নেব না। আমার নবী বড় রহমাতুল্লিল আলামিন, তোর পিছনে বসার জন্য না, আল্লাহ নাকে পাঠানাই। আবু জেহেল রে, তুমি সামনে বসে নিলে আমি উটটাকে নেব। যেরকম সুবহানাল্লাহ। তাহলে একটা প্রাণী উট পর্যন্ত নবীর ভালোবাসা দিতে জানছিল, একটা উট পর্যন্ত নবীর ভালোবাসা দিতে জানছিল। নবীর কত বড় দাম, কত শান। আজকে মুসলমান হয়ে একটা নবীর সুন্নতের ভালোবাসা দেখাইতে পারি না। আবু জেহেল চাবুক দিয়ে উটকে মারা শুরু করে দিলেন, তোকে আমি এত দানা পিড়ে খোয়াই, আজকে মোহাম্মদকে নিবে না? উট আল্লাহর কাছে বলল, মাবুদ, আমি ডাক সহ্য করতে পারি না রে। আয় মাবুদ, আমি উট কথা বলতে পারি না, আমার জবান খুলিয়ে দাও, আমি আবু জেহেলের সাথে আমি দুইটা কথা বলব। সুবহানাল্লাহ। আল্লাহ উটের জবান খুলি দিলেন। আবু জেহেলকে বলে, আবু জেহেল রে, আমি তোর সোয়ারি হতে পারি, কিন্তু মোহাম্মদকে তোর পিছনে সোয়ারি করতে পারো না। আয় আবু জেহেল, আমার নবীকে যদি তুমি সামনে বসিয়ে নাও, তুমি পিছনে বসবা, আমার নবী তোর পিছনে বসাইতে দেব না। যেরকম সুবহানাল্লাহ। কত বড় দামি নবী গো। আবু জেহেল যখন বললেন হ্যাঁ উট আমি মোহাম্মদকে আমার সামনে বসে নেব। বাবা, কতগুলো মানুষ আছে বাচ্চা কোচ্চাকে সামনেই বসে নেয়, কারণ পিছনে বসে রাখলে নিশ্চয় ঠ্যাং সাইকেলের ঠকে যেতে পারে। বাবা মা খুব সাবধান, মা আগে বলি রে গো আপনি সামনে নিয়ে চলান, কারণ বাচ্চারা সামনে বসলে ঠ্যাংটা চাকার তলে যাবে না, পিছনে দিলে কোন সময় ঘুমের ছেলে চাকার টাকা ঢুকে যাবে। যেরকম ঠিক না ঠিক। মোহাম্মদকে যখন সামনে নেওয়া ওয়াদা করলেন আবু জেহেল আস্তে করে উট বসিয়া গেলেন। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল আমার নবীকে রহমাতুল আলামিনকে সামনে বসে নেয়, উট বড় খুশি হয়ে যায়। ওরে নবী, আবু জেহেল যদিও ভালো না বাসে, আমি উট তোমাকে এত ভালোবাসি, আপনি হলেন রহমাতুল লিল আলামিন। আবু জেহেল মোহাম্মদকে নিয়ে যায় বাড়িতে। নামি দিয়ে আবু জেহেল তার বিবির কাছে যা বলে, বিবি রে, আজকে একটা আমার এত আদরের উট দিয়ে জবান দিয়ে আসলে একটা কথা শুনলাম রে বিবি, তুমি কি বিশ্বাস করবা কি আমার পোষানো উটটা তুমি কত দানা পানি দাও, আমি কত আদর যত্ন করি, আমার উটের জবান দিয়ে আজকে শোনা যায় মোহাম্মদ বলে আখিরি জামানার নবী হবে। যেরকম সুবহানাল্লাহ। আখিরি জামানার নবী। বেবি তুমি বিশ্বাস করো? আবু জেহেলের বিবি বলছে, দেখুন উটের জবান দিয়ে যদি বলে আখিরি জামানার নবী মোহাম্মদ হবে, আমার বিশ্বাস হয়। যেরকম সুবহানাল্লাহ। ভাবছেন আমার শোনাচ্ছেন না, আমার নবীর ভালোবাসা অন্তরে কত মুসলমানের মধ্যে আছে। মুসলমানরা 10টা ডাইনি সুন্নত, নাবির উপর থেকে 5টা, নাবির নিচে 5টা। এলাও মুসলমানের ডাইনি সুন্নত যদি জিজ্ঞাসা করা হয়, এলাও তো একটা মুসলমানের ডাইনি সুন্নত 3 তরিকে 1 তরিকে চুল কাটা নাই। নবী বলে দিয়েছে মোষ কাটি ফেলে দিয়ে দাড়ি রাখাটা ডাইনি সুন্নত। আর বর্তমান যুগের মানুষ মোষ রাখি দিয়ে দাড়ি চেঁচি ফেলা ডাইনি সুন্নত করছে। যেরকম ঠিক না ঠিক।
এই জন্য বাপজান আমার শোনার টানরা ওলা আমাদের ওসিয়ত শোনা কারণটা কি? আল্লাহ রসুল তো বলেন মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেমের রাস্তা, তারিকের মানে পথ, তোরা যদি এলেমের পথ যদি অনুসন্ধান করতে চাও সেই পথে যাও যে পথের মধ্যে তুমি এলেম শিখতে পারবা। রসুল বলো সেই পথটা হলো সাল্লাল্লাহু আলাইহি তারিকান ইলাল জান্নাত, যেরকম সুবহানাল্লাহ, সেই পথটা হলো জান্নাতি পথ, যেরকম সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ও বলরামপুরের মা বোনেরা, সরেয়ার পরে মা বোনেরা, বহু দূর থেকে এসেছেন মা। আল্লাহ নবী কি বলেন? আলমারআতু ইযা সাল্লাত খামসাহা, আমার নবী বলেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুখান, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলে ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি চরিত্র ভালো হয়, পবিত্রতা হয়, পর্দা পুশিদা হয়, রসুল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামী ভক্ত হয়, স্বামীর খেজমতদারি হয়, রসুল বলল ফাকাদা কোনো মানাই আবু আবিল জান্নাতিল সাদ, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ একটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা বর্তমান যুগে নারীরা নামাজও তো জিরো, নামাজত জিরো, রমজান মাসে আরো জিরো, পর্দা পুশিদার ডাবল জিরো, আর স্বামীর খেজমত 300। ঠিক না ঠিক? 90% দাঁড়িয়ে আছে। তোমার বোধ বললাম পড়ে এই সারা পারে নাই বা। ইস, কত নারী আছে বা বর্তমান নিজের স্বাধীনতায় চলে। ভূ তুই কস যে কোনো লক্ষ্মীর ভান্ডার আমার কপালে আছে, নাহলে আমি কতদিনে চলে গেল হয়। মা বোনের আম্মারা, আমা শুনে রাখো মা, নবী বলে ওয়ান্তান বালাহা, তোমার স্বামী যখন বাড়ি আসবে স্বামীর মুখের দিকে তুমি তাকায়া দেখবা। তোমার স্বামী যদি তোমার দিকে তাকায়, রসুল বলো যাও জুহা আনহারাদিন, যদি তোমার স্বামী তোমার দিকে তাকায় খুশি রাজি হয়ে যায়, আনন্দ হয়ে যায়, নবী বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। সুবহানাল্লাহ। কন্ত বাবা বর্তমান যুগের নারী, এ সোনা, স্বামীরা বাড়ি আসলে কোনোদিন স্বামীর দিকে তাকায় কি? তাকায় না।
নবীজি বাড়ি যাচ্ছেন। মা বোনেরা, নবীজির প্রথম বিবি ছিল, প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। মা নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাওদা। নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল জয়নব। নবীজির পঞ্চম বিবি ছিল হযরতে হাফসা। মা গো, নবীজির একক থেকে তার জীবনে 11 জন বিবি চলে গেছে। মা, কোনো বিবির কথার দ্বারায়, কোনো বিবির কথার দ্বারায় আমার রাসূলুল্লাহ কষ্ট পায় নাই। কন্ত বাবা, বর্তমান যুগে নারীর কথার দ্বারায় স্বামীরা কষ্ট পায় না, না পায়? জোরে কল। পাইলে কিলে কিলে কত স্বামী কিলবে নাকছে, আচ্ছা তো ঢিকে ঢিকে না। কন্ত বাবা, কোনো বউ যদি কারো নাকে টাকে ঢিকি ফেলে রক্ত বের করে দেয়, ওই কালকে বলরামপুর বাজার কবে মোর বউ নাকর ঢিকেছে, যেরকম কবে কোনো দিনও কবার নাই। মান সম্মানের কথা আছে, যেরকম ঠিক না ঠিক? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। এরকম ঠিক না ঠিক? বাবা শোনা চারে না, বিশ্ব রসুল্লাহ স্ত্রী ছিলেন, তার মা ভালো ছিলেন, মা আয়েশা সিদ্দিকা রমণী। আয়েশা বাড়ি থেকে আসছিলেন, নবীজিকে প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা তোমার প্রশ্ন করতে চাই। রসুল বলছে কি? হুজুর আমি তোমাকে একটা উপহার আনিয়ে দিতে চাই। যাও। হুজুর আপনার পারমিশন ছাড়া তো আমি ঘরে যেতে পারি না।
ওহো নবী গো, আমি তোমার এখন খিদমতে আছি, আপনার বিনা পারমিশন আমি একটা অন্য রুম যেতে পারবো না। সুবহানাল্লাহ কোন। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর পারমিশন নিয়ে কন্ত পাড়ার কোনো গ্রামে বাড়ি ঘোরে। বাবা যদি কালে ভালে কন, কিরে কোনে গেছিলে, কোথায় গেছো? কোথায় গেছি গেছি, তোমাদের পারে বা চৌপতি তার মুখ হয়ে যান। যখন ঠিক না ঠিক বাবা, নবী বলছে আয়েশা রে, তোমাকে পারমিশন দিলাম, তুমি আমার কি উপহার রাখছো বলো। আয়েশা দৌড়ি ঘরে ফিরতে গেলেন। আয়েশা দৌড়ে এসে ঘরে নবীর কাছে দাঁড়িয়ে গেলেন। নবী বলে আমার উপহারটা কি, পুরস্কারটা কি? আয়েশা আস্তে করে বাইরে করলো। নবী বলে এটা তো চিরুনি, এটা কি করবা? ওগো নবী গো, এই চিরুনিটা দিয়ে আমি আপনার দাড়িগুলা বারবার আশ্রয় দিতে চাই। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী কন্ত স্বামীগুলো দাড়ি আশ্রয় দিবে, আশ্রা মার আসিস এমনি দাঁড়িয়ে লাগ দেখতে পায় না, দাঁড়িয়ালা টুপিয়ালা মরনা মলবে হাফেজ কারি বললে দুনিয়ার বলে জঙ্গল। কাছে ভু এলে দুনিয়া জঙ্গল বউ এলে জন্য উন্দিয়ে বেড়া পাইনি, জানিস মন কত কান্দে, মাথার খাবার ফেলে তুই যান। ঠিক না ঠিক? মা বোনেরা মারা মা রসুল হাসানাত ফারাজাহা, মা গো তোমার স্বামী আছে মা, তুমি পবিত্রতা নারী মা, মা তোমার স্বামী আছে মা, তুমি সতীত্ব নারী মা। মা গো মা, কেন মা তুমি বুঝলি না মা, তুমি যদি চারটে কাম করতে পারো রে মা, তুমি নারী হবে জান্নাতি। ও মা বোনেরা, তোমার পেটে থাকি আসবে আল্লাহর ওলি, তোমার পেটে থাকি আসবে আলেম, তোমার পেটে থাকি আসবে মুফতি মাওলানা, তোমার পেটে থেকে আসবে মুহাদ্দিসে কারীম। সুবহানাল্লাহ। পৃথিবীতে আব্দুল কাদের জিলানী গৌসুল আজম মার পেটের থেকে আসছিল, যেরকম ঠিক যাবে ঠিক। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ তার মার পেটের থেকে আসছিলেন। মা তোমার মতন এমন নারী ওনারা ছিল, কিন্তু ওনার ছিল হাসানাত, পবিত্রতা নারী ছিল মা। তোমরা পবিত্রতা হবেন মা, তোমার স্বামী আছে মা, তুমি সকালবেলা কোরআন শরীফ পড়ে বাচ্চাকে নিয়ে বসে কোরআন তেলাওয়াত করো, তোমার বাচ্চা প্রতিদিন কোরআন শেখার জন্য তোমার কোরআন শরীফ নিজে বলাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি ফেসবুক ধরি বসে সবাক, তুই পাকঘর গেছে সব ফেসবুকের ফাংশন সব জানে, যেরকম ঠিক না ঠিক। এখানে মা, তুমি মা জাতি। হযরতে মা আয়েশা সিদ্দিকা এত গুণবতী নারী ছিলেন। আল্লাহ আয়েশার মতন গুণবতী স্ত্রী দীর্ঘ এত তীক্ষ্ণ বুদ্ধি নারী ছিলেন। নবীজির 11 জন স্ত্রীর মধ্যে মা আয়েশা ছিল বড় বুদ্ধিমতী নারী, বড় শক্তিমান নারী, এত তীক্ষ্ণ বিরল, এত আকিরণ, এত বুদ্ধি ছিল। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে নারী হলো বাবা বুদ্ধিমতী খালি ঝগড়ি।
ঠিক না ঠিক? আল্লাহ, এমন ঝগড়া করে রে বাপ, ঝগড়া করতে করতে স্বামী 14 গোষ্ঠী হাত দেয়, আছে না?